আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত 2023 সালের আলিম পরীক্ষার্থী, তোমাদের জন্য ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে হাদীস শরীফের ফাইনাল সাজেশন দিয়ে দিব। তো বন্ধুরা দেখে নাও, আজকে তোমাদেরকে মান বন্টন মার্ক তোমাদেরকে দেখিয়ে দিব। 60টি প্রশ্ন থাকবে হাদিস থেকে, 5টির উত্তর তোমাদেরকে দিতে হবে। এরপরে প্রতিটি অনুবাদ করতে হবে, হাদিসের অনুবাদ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং 3টি তাহকিক। তোমরা অলরেডি বুঝে গেছো। এরপরে তোমাদেরকে আমি প্রত্যেকটি বিষয় তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রত্যেকটির তোমাদের মান তুলে দিয়েছি, প্রত্যেকটির কতটি মার্ক থাকবে, অর্থাৎ তোমরা অলরেডি বুঝে গেছো। তো বন্ধুরা, তোমরা এই একটু খেয়াল করবা, তোমাদেরকে আমি পরবর্তী স্টেপে তোমাদেরকে দেখিয়ে দিব এই প্রশ্নগুলা, তোমরা অলরেডি বুঝে যাবা ইনশাল্লাহ, তোমরা ভালো রেজাল্ট করবা। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি ক্লিক করে আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা চলো আমরা শুরুতে চলে যাচ্ছি। মান বন্টন মার্ক উসুলে হাদিস থেকে 4টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর দিতে হবে। তোমরা একটু খেয়াল করবে, এই তোমরা কি করবে, এই হাদিস থেকে তোমাদেরকে 5টি উত্তর দিতে হবে, আর উসুলে হাদিস থেকে তোমাদেরকে 4টি থেকে তোমাদেরকে দুটির উত্তর তোমরা প্রদান করবে। কারণ এটা হচ্ছে এই দুটি উত্তরের মধ্যে তোমাদেরকে মার্ক দেওয়া থাকবে 20, দুটি প্রশ্নে 10 10 করে তোমরা অলরেডি 20 মার্ক পেয়ে যাবা। তো বন্ধুরা, তোমরা অলরেডি এই মার্ক কতটি মার্ক থাকবে তোমরা অলরেডি বুঝে গেছো। তো আজকের এই বিষয়ে মানবন্টন ছিল, মার্ক ছিল, তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো আমরা কি করব, এখন পরবর্তী স্টেপে চলে যাব। পরবর্তী স্টেপে চলে গেলে আমরা দেখব এই হাদিস শরীফের এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তোমরা বাসায় বই দেখে দেখে তোমরা এই প্রশ্নগুলা, তোমরা হাদিস শরীফগুলা পড়বা, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। তো বন্ধুরা, প্রত্যেক তোমরা যখন হাদিস তোমরা পড়বা, কি করবা, এই হাদিসের আলোকে তোমরা অনুবাদ শিখবা। এখন দেখো তোমাদেরকে নিয়ে এসেছি, প্রথম হচ্ছে কিতাবুল ইমান পাঠ, হাদিস নং 2 এবং হাদিস নং 4, হাদিস নং 12, হাদিস নং 46, হাদিস নং 49 থেকে 50, হাদিস নং 132 থেকে 133, হাদিস নং 135। তোমাদেরকে কমন, অর্থাৎ আমি তোমাদেরকে কমন দিয়েছি। নিশ্চিত তোমরা এই প্রশ্নগুলো পড়লে তোমরা পরীক্ষায় ভালো এই কমন লাগবে। কারণ এভাবে আমিও পড়েছিলাম হাদিস, এই সাজেশন থেকে তোমাদেরকে দিয়ে সাজেশন থেকে আমি পড়েছিলাম, অর্থাৎ এই সাজেশন থেকে তোমাদেরকে আমি দিয়েছি। 2023 সালের পরীক্ষার্থী, আলিম পরীক্ষার্থী, তোমাদেরকে আমি এই খুব ভরসা করে তোমাদেরকে বলতে পারি ইনশাল্লাহ তোমরা এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা।
তো বন্ধুরা, তোমরা এই হাদিসের যে হাদিসটা তোমরা লিখবা, অনুবাদ লিখবা, এই হাদিসের এই অনুবাদ থাকবে এবং হাদিসের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে এবং হাদিস থেকে তোমাদেরকে কয়েকটি তাহকিক দেওয়া হবে, তোমাদেরকে বলা হবে তোমরা কি করো, এই আলোকে তোমরা তাহকিক প্রদান করো। প্রত্যেকটির মান থাকবে এক এক করে। তো বন্ধুরা, তোমরা তাহকিকও চলে পড়ে যাবা, কারণ তাহকিকের মধ্যে অনেকগুলা মার্ক পাওয়া যায়। তোমরা যদি এই প্রত্যেকটি 5টি হাদিসের মধ্যে তোমরা 15 মার্ক হচ্ছে তাহকিকের মধ্যে, এর জন্য তোমরা কী করবা। এরপর দেখো আমরা এই কিতাবুল ইলিম পাঠ, এখানে হাদিস নং দেখো, হাদিস নং 100% 99% তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা একটু ট্রাই করলে তোমরা ইনশাল্লাহ পারবা। তো বন্ধুরা দেখো, এখানে আমি 100 থেকে 92, লাস্টের দিকে 229 থেকে 99%, 229 নম্বর হাদিস 99%, তোমরা একটু এটাও পড়বে। আর কি করবে তোমরা এই 222 থেকে 226, 155 থেকে 195 থেকে 100, তারপরে 190 থেকে 195, 190 থেকে 192, অলরেডি তোমাদেরকে কমন অর্থাৎ তোমাদেরকে হাদিস দিয়েছি। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, তোমাদেরকে আমি বেশি বেশি তোমাদেরকে আমি দিয়েছি অলরেডি, তোমরা ভালো করে যদি পড়ে যাও, অনুবাদ শিখো, এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা পড়ো, এরপরে হচ্ছে তোমরা এই প্রত্যেকটি হাদিস থেকে অনুবাদ করার পরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার পরে তোমাদেরকে এই তাহকিকগুলা সুন্দর করে লিখতে হবে। যদি তোমরা তাহকিকগুলা সুন্দর করে আদায় করো ইনশাআল্লাহ লিখতে পারো, তাহলে তোমাদেরকে পরিপূর্ণ মার্ক তোমরা পাওয়া। আর যদি তোমরা পরিপূর্ণ মার্ক পাও ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা, ভালো। এরপর দেখো কিতাবুত তাহারাত পাঠ, এখান থেকে 261, এরপরে 307, 308, 312, 450, 483 নম্বর হাদিস। তোমাদের অলরেডি তোমাদেরকে হাদিসের নং এবং কমন দিয়ে দিয়েছি। তোমরা এই কিতাব থেকে, তোমাদের হাদিসের বই থেকে তোমরা দেখে দেখে একটি একটি করে দেখে দেখে তোমরা ভালো করে পড়বা, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবা। তো বন্ধুরা, তোমরা যখন এই হাদিস নং তোমরা বইয়ের সাথে মিলাবা, পাঠ্য বইয়ের সাথে মিলাবা, তখন তোমরা ভালো করে মিলিয়ে অর্থাৎ হাদিসগুলা তোমরা পড়বা। আর বন্ধুরা, তোমরা এই লম্বা লম্বা হাদিসগুলা তোমরা পাঠ করবা না, ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে একটু ছোটো ছোটো খাটো খাটো প্রশ্নগুলা আসে, ছোটো ছোটো হাদিসগুলো আসে, তোমরা একটু লক্ষ্য করবা। আর বন্ধুরা, তোমাদেরকে লাস্টের দিকে হাদিসের উসুলে হাদিস যা বলছিলাম, এটা থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে হাদিসের সনদ এবং হাদিসের মোতাওয়াতির কি, বিভিন্ন হাদিসের রাবির পরিচয়, হাদিস কোথা থেকে, এটা সাহাবি থেকে না তাবি থেকে, এই সব বিষয়ে লাস্টের দিকে তোমাদেরকে প্রশ্ন করবে। ইনশাআল্লাহ আমরা লাস্টের দিকে চলে যাব, তো তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, তাহারাত অর্থাৎ পবিত্রতা বিষয় নিয়ে কিতাবুন নামাজ সালাত দেখে তোমাদের সালাত অংশে দেখো কয়েকটি হাদিস তুলে ধরেছি, 518 থেকে 523 পর্যন্ত, 518 থেকে 519 পর্যন্ত, 592 থেকে 593 পর্যন্ত, 641 থেকে 642 এবং 1342 এবং 638, অর্থাৎ এটা হচ্ছে 99% দিয়েছি অলরেডি, তোমরা ভালো আরও ভালো করে পড়বে।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ হাদিসগুলো বেছে বেছে তোমাদেরকে সাজেশন থেকে ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা এটা হচ্ছে তোমরা খুব গুরুত্ব সহকারে মানে তোমরা আয়ত্ত করবা। তোমরা হাদীস শরীফ বই থেকে তোমরা দেখে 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 তোমরা এটা পাঠ করবা এবং তোমরা খুব সহকারে সুন্দর করে পরীক্ষার খাতায় তোমরা লিখবা। ইনশাআল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। বন্ধুরা, তোমাদের জন্য আমি একটু কষ্ট করেছি, তোমরা আমার জন্য একটু কষ্ট করো। যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। তোমরা কেটে কেটে ভিডিও দেখবে না, যদি কেটে কেটে দেখো তাহলে তোমরা প্রশ্ন বুঝবে না, আর যদি প্রশ্ন না বুঝো তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। তো বন্ধুরা, অলরেডি তোমাদেরকে আমি প্রশ্নগুলো বুঝিয়ে দিয়েছি, আশা করছি তোমরা এই প্রশ্নগুলো বুঝে।